আসসালামু আলাইকুম, শাওমি প্রেজেন্টস আইপিএল টকে সকলকে আমন্ত্রণ। ট্রাভিস হেডকে নিয়ে গতকাল অনফিল্ডের পর্দায় আমরা একটা Analysis করেছিলাম, সেখানে দেখিয়েছি জাস্টিন ল্যাঙ্গার অস্ট্রেলিয়া টিমের কোচ হওয়ার পর কিভাবে ট্রাভিস হেড টেকনিক্যালি অনেক বেশি মাত্রায় পরিণত হয়েছেন এবং অনেক বেশি মাত্রায় বিধ্বংসী ব্যাটার হিসেবে আবির্ভূত হয়েছেন। সেই ভিডিওটাতে আমরা শেফিল্ড শিল্ডের একটা ম্যাচের তার টেকনিকের ধরনকে রেফারেন্স হিসেবে দেখিয়েছিলাম সাদা পোশাকে, যেটা মূলত জাস্টিন ল্যাঙ্গারের ক্রিকেট অস্ট্রেলিয়ার ওয়েবসাইটে দেওয়া একটা সাক্ষাৎকারের ভিত্তিতে করা হয়েছিল। সেই ভিডিওটা দেখার পর অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে কেন লঙ্গার ভার্সনের টেকনিকের সঙ্গে আমি টি-20-র টেকনিককে মেলানোর চেষ্টা করছি। তবে সত্যিকারের অর্থে ট্রাভিস হেডের তিনটা ফরম্যাটে ব্যাটিং করার ধরন আসলে এক। তবে যারা এই কথাটা বলেছেন তাদেরকে ধন্যবাদ। আরেকটু স্পেসিফাই করে দেখিয়ে দিই, টি-20 ম্যাচের সঙ্গে একটু কম্পেয়ার করে দেখাই। ঠিক এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছেন, 2015 সালে অস্ট্রেলিয়ার ঘরোয়া টি-20-তে ট্রাভিস হেডের ব্যাটিং করার স্টান্স এবং সেই সঙ্গে এবারের আইপিএলে তার ব্যাটিং করার স্টান্স, অর্থাৎ আমরা যদি বলি যে জাস্টিন ল্যাঙ্গারের কোচিং পাওয়ার আগে তার ব্যাটিং করার স্টান্স এবং পরে ব্যাটিং করার স্টান্স, কম্প্যারিজনটা যদি একটু দেখাই, খেয়াল করে দেখবেন প্রথম যে কম্প্যারিজনের জায়গাটা তা হচ্ছে ট্রাভিস হেডের দাঁড়ানোর স্টাইলটা। বর্তমানে জাস্টিন ল্যাঙ্গারের কোচিং পাওয়ার পর তিনি দাঁড়ান অনেক বেশি মাত্রায় ক্লোজ স্টান্সে, যেটা আগে তিনি দাঁড়াতেন অনেক বেশি মাত্রায় ওপেন স্টান্সে। আপনারা পায়ের অবস্থানটাই দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার ইমেজ যে তখন তিনি ওপেন স্টান্সে দাঁড়াতেন, এখন তিনি ক্লোজ স্টান্সে দাঁড়ান। এই জায়গাটা আমি একটা কথা বলি, তা হচ্ছে মডার্ন ডে ক্রিকেটে ব্যাটাররা কিন্তু ওপেন স্টান্সে দাঁড়ানোটাই প্রেফার করেন, কিন্তু কোন ব্যাটারের জন্য সেটা কমফোর্টেবল, কোন ব্যাটারের জন্য সেটা কমফোর্টেবল না, এটা খুঁজে বের করাটাই কোচের দায়িত্ব। জাস্টিন ল্যাঙ্গার খুঁজে পেয়েছেন তার গবেষণায় যে ট্রাভিস হেডের জন্য মূলত ক্লোজ স্টান্সে ব্যাটিং করতে দাঁড়ানোটাই কমফোর্টেবল। এবার সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপারটা তা হচ্ছে হাতের অবস্থানের জায়গাটা। খেয়াল করে দেখেন, আগে যখন ট্রাভিস হেড ব্যাটিং করতেন তার হাতের অবস্থানটা কোথায়, অর্থাৎ তিনি ব্যাটটাকে ধরছেন কোন পজিশনে। তিনি ব্যাটটাকে ধরছেন প্যাডের থেকে অনেক ওপরের পজিশনে। এখন তিনি হাতের অবস্থানটাকে রাখেন প্যাডের খুব কাছাকাছি অবস্থানে। খেয়াল করে দেখেন, হাতের অবস্থানটা আগে ছিল প্যাডের অনেক উপরে, আর এখন প্যাডের খুব কাছাকাছি জায়গাতে তিনি হাতের অবস্থানটা রাখছেন। আরেকটা খুব দৃশ্যমান পরিবর্তনের জায়গা, সেটা হচ্ছে দাঁড়ানোর স্টান্সের উপর বেস করে হাতটা কোত্থেকে আসছে। আগে তার হাতটা আসতো মূলত, অর্থাৎ যে জায়গাটা তিনি ব্যাটটাকে ধরছেন, হোল্ড করছেন, সেই হোল্ডিং পজিশনটা ছিল leg stump to middle stump ওই করিডোর বরাবর। এখন তার হোল্ডিং পজিশনটা কিন্তু middle stump to off stump ওই করিডোর বরাবর। সো এই জায়গাটা একটা বড় পরিবর্তন জাস্টিন ল্যাঙ্গার এনেছেন। এবং আরও একটা দৃশ্যমান পরিবর্তন, সেটা হচ্ছে ব্যাটের ডিরেকশনটা। খেয়াল করে দেখেন, আগে ট্রাভিস হেডের ব্যাট ধরার স্টাইলটা ছিল অ্যাঙ্গুলার 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, যেখানে আপনি খেয়াল করে দেখেন আপনি কিন্তু শুধুমাত্র ব্যাটের যে ডান পাশের কোনাটা, সে ডান পাশের কোনাটা দেখতে পাচ্ছেন, নিচের পোর্শনের কোনাটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, অর্থাৎ হোল্ডিং স্টান্সটা অনেক 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। কিন্তু বর্তমান সময় ট্রাভিস হেডের হোল্ডিং স্টান্সটা কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেল না, আপনি বাম পাশের কোনা, ডান পাশের কোনা, দুই পাশের কোনাটাই কিন্তু ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন। তার মানে এই জায়গাটা একটা দৃশ্যমান পরিবর্তন ট্রাভিস হেডের রয়েছে এবং সেটা কিন্তু একটা মেজর ইম্প্যাক্ট জেনারেট করছে বর্তমান সময় ট্রাভিস হেডের ব্যাটিংটাকে পরিবর্তন করার জন্য। জাস্টিন ল্যাঙ্গার তার ইন্টারভিউতে যে বিষয়টা বলেছেন তা হচ্ছে, আগে যখন তিনি ওইরকম ওপেন স্টান্সে দাঁড়াতেন এবং তার ব্যাট ধরার ধরনটা এরকম ছিল যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এবং হাতটাকে আনতেন লেগ স্টাম্প করিডোর থেকে, সেই সময়টাতে যেহেতু তিনি টপ হ্যান্ড ডমিনেটেড প্লেয়ার, তার বটম হ্যান্ডটা অনেক বেশি মাত্রায় রিল্যাক্সড হয়ে যেত। বটম হ্যান্ডটা অনেক বেশি মাত্রায় রিল্যাক্সড হয়ে যেত, যে কারণে শর্ট অফ লেন্থের বলে তিনি পুল শট, হুক শট বা লেগ সাইড ওরিয়েন্টেড শট খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন না। বর্তমানে এখন তার ব্যাটের অবস্থানটা যেভাবে, অর্থাৎ আগের মতো 45 ডিগ্রি অ্যাঙ্গেলে না, অনেক বেশি মাত্রায় পায়ের কাছাকাছি অঞ্চল থেকে এবং ব্যাটের ডিরেকশনটা অনেক পরিবর্তিত, যেখানে আমরা দুইটা কোনাই দেখতে পাচ্ছি, ডান পাশের কোনা, বাম পাশের কোনা, দুইটা কোনাই দেখতে পাচ্ছি। এরকম পজিশনে থাকার কারণে ট্রাভিস হেডের বটম হ্যান্ডটা অনেক বেশি মাত্রায় স্ট্রং হচ্ছে, অর্থাৎ বটম হ্যান্ড থেকেও তিনি পাওয়ার জেনারেট করতে পারছেন, যেটা আগে তিনি বটম হ্যান্ড থেকে পাওয়ার জেনারেট করতে পারতেন না। ল্যাঙ্গারের কথাটা এখানেই ছিল যে ট্রাভিস হেডের জন্য প্রয়োজনীয় ছিল কিভাবে তিনি তার বটম হ্যান্ড থেকে পাওয়ারটা জেনারেট করতে পারেন সেই জায়গাটা খুঁজে বের করা। খেয়াল করে দেখেন, coaching method, biomechanical coaching method কতটুকু পরিবর্তন আনতে পারে একটা ব্যাটসম্যানের মধ্যে। জাস্টিন ল্যাঙ্গার এটা খুঁজে বের করেছেন যে ট্রাভিস হেডের জন্য তার বডি বায়োমেকানিক্স অনুযায়ী কোনটা তার জন্য কমফোর্টেবল পজিশন হতে পারে বা কোনটা তার জন্য স্ট্রং পজিশন হতে পারে, সেটা তিনি তার জন্য অ্যাপ্লাই করেছেন। এখন ব্যাপার হচ্ছে খুব সিম্পল একটা ব্যাপার, যেভাবে বা যে টেকনিকে ট্রাভিস হেড সফল হবেন সেই টেকনিকে মার্নাস লাবুশেন সফল হবেন না। এক একজনের জন্য এক একটা টেকনিক। এটাই কোচিং প্যাটার্নের বৈশিষ্ট্যের জায়গা যে আপনি রাইট প্লেয়ারটার জন্য রাইট টেকনিকটা বের করবেন। উন্নত দেশগুলোতে এই ব্যাপারগুলো কিন্তু অনেকাংশে দেখা যায় সফটওয়্যারাইজড পদ্ধতিতে জেনারেট করা হয় বা সফটওয়্যারাইজড পদ্ধতিতে তার একদম Analysis করে করে পার্ট বাই পার্ট সেগুলোকে বের করা হয়। আমরা এই জায়গা থেকে সত্যিকারের অর্থে অনেক বেশি মাত্রায় দূরে আছি। অনফিল্ডের মাধ্যমে আমি বিগত 1-1.5 বছর ধরে চেষ্টা করছি এই জায়গাগুলো নিয়ে কাজ করা। এখনও পরিপূর্ণভাবে আমরা কাজ করতে পারি নাই, বাট আমার কাছে মনে হচ্ছে অদূর ভবিষ্যতে আমরা চেষ্টা করব যাতে আমরা দেশের ঘরোয়া ক্রিকেটে, তৃণমূল পর্যায়ের ক্রিকেটে এই জায়গাটায় কন্ট্রিবিউট করতে পারি, এবং এই জায়গাটা কন্ট্রিবিউট করাটাই মূলত সত্যিকারের অর্থে অনফিল্ডের লক্ষ্য এবং উদ্দেশ্যের জায়গাটা, যেখানে আমরা মডার্ন টেকনোলজি থেকে অনেক পিছিয়ে আছি, মডার্ন ডে Analysis থেকে অনেক পিছিয়ে আছি, যেটা আমাদের দেশে কখনো পেশাদার সেক্টর হিসেবে দাঁড়ায় নাই। যে কারণে হয়তো অনেকে আমাদের কমেন্ট বক্সের নিচে এসে বিভিন্ন মন্তব্য করেন যে আমরা এত বুঝি তাহলে আমরা কেন খেলতে যাচ্ছি না। বাট একজন অ্যানালিস্টের কাজ কিন্তু মাঠে গিয়ে খেলা না। উন্নত দেশগুলোতে অ্যানালিস্টই কিন্তু এই জায়গাগুলো খুঁজে বের করেন, যেটা এখন আমাদের দেশে পেশাদার সেক্টর হিসেবে সত্যিকার অর্থে দাঁড়ায় নাই, যেটা অস্ট্রেলিয়া, ইন্ডিয়াতে নাওয়াডেজ খুব ভালো মতো হচ্ছে, ইন্ডিয়া, পাকিস্তান সেসব দেশে খুব ভালো মতো হচ্ছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডে অনেক আগে থেকেই ছিল। সো আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে, কতটুকু পারবো জানি না, বাট আমরা আমাদের এফোর্টটা দেওয়ার চেষ্টা করছি।
Thank you very much. Travis হেডকে নিয়ে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কোয়েরি থাকে, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you.